আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো দুপুরে রান্না করার জন্য এখানে তরকারি কেটে নিয়েছি, এখানে কচু বেগুন এগুলো কেটে নিয়েছি রান্না করব বলে। আর এই যে ঢেঁড়সগুলো দেখছেন, এগুলো ভাজি করব বলে ভাবছিলাম যে দুপুরে এগুলো ভাজি করব আর এই ঝোলটাই করব। তো হঠাৎ করে দেখি আপনাদের ভাইয়া এই যে এখানে অনেকগুলো গরুর মাংস নিয়ে চলে আসছে। তো আমি কথা বলতে লাগলে দেখছেন যে আমার নিঃশ্বাসটা বন্ধ হয়ে আসছে। আসলে আমার মানে কথা বলতেও খুব সমস্যা হচ্ছে, তারপরেও একটু ভয়েস দিচ্ছি, যেহেতু ভিডিওটা করার সময় বলতে পারিনি আর ভয়েসটাও দিতে পারিনি। তো এখানে গরুর মাংস নিয়ে আসছে পাঁচ কেজি। তো মাশাল্লাহ মাংসগুলো অনেক ভালো। সকালবেলা আমাকে বলেইনি যে মাংস নিয়ে আসবে। তো এই যে নিয়ে আসছে কত সুন্দর মাংস, দেখুন একদম তেল কম। তো আমাদের বাড়িতে যদি টাটকা মাংস নিয়ে আসে সেটা অবশ্যই রান্না করা লাগে। তো কি করব, এখান থেকে কিছুটা মাংস নিয়ে রান্না করব। তো ভাবলাম যে ঢেঁড়সগুলো আর ভাজি করব না, ওই কচু বেগুন ওইগুলো দিয়ে ঝোল করব মাছ দিয়ে, আর এখানে এই মাংসগুলো ঝোল করব। তো হঠাৎ করে এভাবে না বলে হঠাৎ করে দেখবেন যে মাংস নিয়ে চলে আসবে, হাঁস নিয়ে চলে আসবে, মুরগি এগুলো নিয়ে আসে, আর কোনো প্রস্তুতি ছাড়াই রান্না করতে হয়। তো আমি বলছিলাম যে এতগুলো মাংস নেওয়ার কি দরকার এখন, যেহেতু কোরবানির মাংস কয়েকদিন আগেই ফুরিয়েছে, তো এতগুলো মাংস কেনার কী দরকার, তার থেকে কলিজা কিনতে। আর এখন আমার পর্যাপ্ত পরিমাণ কলিজা খাওয়া লাগবে। তো কলিজাও অর্ডার দিয়েছে, কিন্তু কলিজা আজকে দিতে পারেনি, অন্য দিন দিবে। তো যাই হোক, এখান থেকে আপনাদের ভাইয়া বলল যে বেছে কলিজাগুলো আলাদা করে নাও, নিয়ে রান্না করে খাও। তো এই যে বাছতে শুরু করে দিয়েছি। তো মাংসগুলো আমার এত পছন্দ হয়েছে, একদম তেল ছাড়া হাড় হাড় মাংস, খুবই সুন্দর, দেখেই বুঝতে পারছেন হয়তো বা খুব সুন্দর মাংস। তো কলিজাগুলো আলাদা করে ভুনা করে নিব। আর মাংস এখান থেকে এতগুলো মাংস তো আর রান্না করব না, এখান থেকে প্রায় দেড় কেজির মতো রান্না করব, আর বাকিগুলো রেখে দেব। তো কয়েকদিন পরে আমার আম্মু আব্বু আসবে আমাকে নিতে, একদম একেবারে পাঁচ ছয় মাসের জন্যে বাবার বাড়িতে চলে যাব বাচ্চা হতে। আসলে বড় মেয়েটা আছে, আবার ছোট বাচ্চা হবে, তাই জন্য ওখানে থাকবো বেশ বেশ কয়েক মাস থাকবো, যেন মানে আমার চাপটা একটু কম হয় বাচ্চাতে। আমাদের বাড়িতে বাচ্চা নেওয়ার খুবই সমস্যা, আর আমার মেয়েটাকে দেখভাল করতে একটা মানুষ আলাদা লাগে, সেজন্য বাবার বাড়িতে চলে যাব। আর আমাদের এখানে যেহেতু আপনাদের ভাইয়া সময় দিতে পারে না বাচ্চাকে কাজের ব্যস্ততার জন্য। সবাই আমার জন্য আর আমার বাচ্চার জন্য দোয়া করবেন, আল্লাহর রহমতে সয় সালামতে আল্লাহ যেন আমাকে পার করে।
এই যে এখানে কচু বেগুনের তরকারি বসিয়ে দিয়েছি, প্রেশার কুকারে গরুর মাংস মাখিয়ে দিয়েছি। টাটকা মাংসের সাথে আলুটা খুব ভালো লাগে, এই জন্য আলুগুলো ভেজে নিয়েছি তেলে হালকা করে। তো আজকে রান্না করতে করতে অনেক দেরি হয়ে গেছে। রান্না করে গোসল করলাম, মেয়েকে গোসল করিয়ে দিলাম, দিয়ে নামাজ পড়লাম, মেয়েকে খাওয়ালাম, আপনাদের ভাইয়া আব্বু সবাই খাইছে। এখন আমরা শাশুড়ি বউ খাচ্ছি। এখন তিনটা বাজে, মানে খেতে বসতে বসতে তিনটা বেজে গেছে। তো ভাবলাম যে প্রথমেই কচুর তরকারিটা নিই। আসলে কচু আমার খুব প্রিয়, কচুর তরকারি খেতে আমার খুব ভালো লাগে। আর তরকারিটা কিন্তু খেতে অনেক মজা হয়েছে। আর কচুগুলো এত ভালো, এত সুন্দর হয়ে সিদ্ধ হয়, আলহামদুলিল্লাহ। তো ভাবলাম যে কচুর তরকারি দিয়ে ভাত খেয়ে তারপর মাংস তরকারি নেব। আর আমি কিন্তু তারই ফাঁকে রান্না করে উঠে তখন একটু রেস্ট নিয়েছি। তো তখন চুলার থেকে কষানো মাংস তুলে আমি, আমার মেয়ে, আপনার ভাইয়া আমরা খাইছি। আসলে কষানো মাংস খেতে কিন্তু অনেক মজা লাগে সবাই মিলে বসে, তো সেগুলো খাইছি। তো আলহামদুলিল্লাহ এখানে এই যে
গরুর মাংস নিয়ে নিলাম।
তো এই যে একটা হাড়ও নিয়ে নিয়েছি। আর হাড্ডি মাংস এতই ভালো লাগে খেতে। আর আমার শাশুড়ি আম্মুকে বললাম দেখে আপনিও তুলে নেন যেগুলো পছন্দ। তো আমরা শাশুড়ি বৌমা মিলে খাচ্ছিলাম আর গল্প করছিলাম। তো আলহামদুলিল্লাহ আল্লাহর নিয়ামত, আল্লাহ মানুষের কত কিছুর মাধ্যমে কোন ফাঁকে কোন দিক দিয়ে যে রিজিক লিখে রেখেছে সেটা আল্লাহই জানে। আর কবে কোন দিন রিজিকে কোনটা জুটবে সেটা কেউ বলতে পারবে না। যেহেতু আজকেই আমার মাংস রান্না করার কোনো কথাই ছিল না, তারপরে যে রান্না করে খাচ্ছি, তো কখন কার রিজিক কীভাবে আসবে কেউ বলতে পারবে না, মহান আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া। সবাই আমার জন্য দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।